যারা কিনা বাড়িতে আনকমন লেজার কাটিং এর গেট তৈরি করতে চান, আজকে All Design থেকে ইনশাআল্লাহ ডেলিভারি করব। এখানে আমাদের এখানে পাঁচ ছটা গেট সাজিয়েছি এবং কারখানাতে ইনশাআল্লাহ গেট রয়েছে, কাজ প্রক্রিয়াধীন। এই ডিজাইনটি ইনশাআল্লাহ আমাদের যে তৈরি করা পাঁচ মিলি প্লেট, পিছনে একটা এসএসআর ওয়ান সার গ্লেজওয়ালা এসএসএস সিট রয়েছে। এগুলো কিন্তু আমরা কাস্টমাইজিং করে কিন্তু উপরে নাম দিয়েছি এবং মা বাবার দেওয়া বাড়ির নাম কিন্তু লিখে দিয়েছি। এখানে একটা গেট দেখতেছেন, এটা হচ্ছে চৌকার সিস্টেম ফ্রেম। আপনি একটু আমাদের কাজের একটা বিশেষত্ব রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে originally golden colour, luxury golden colour করা। এটার বর্ডারটার মধ্যে golden colour laser cutting border রয়েছে। এগুলো হচ্ছে হোয়াইট কালার রয়েছে। এটা হচ্ছে একটা লেজার কাটিং এর মেইন গেট, যে গেটটা মাত্র আমাদের থেকে ইনশাআল্লাহ পনেরোশো টাকা চোখের সিস্টেম ফ্রেম দিয়ে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর দেখা যাচ্ছে যে এই ধরনের গেটের ক্ষেত্রে আপনি হ্যান্ডেল লক লাগালে লকের টাকাটা এক্সট্রা আসে। এবং এখানে একটা গেট রয়েছে যেটা চোদ্দোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। যারা কিনা একটু খরচ একটু কম খরচের মাধ্যমে তৈরি করতে চাচ্ছেন, এই ধরনের গেট কিন্তু আপনার পিছনে সিট ছাড়া মাত্র এক হাজার টাকা, সিট সহকারে এগারোশো টাকা। কারণটা হচ্ছে এটা সিম্পল মডেলের একটা ডিজাইন, খুবই চমৎকার লাগে। আপনি কিন্তু আপনার বিল্ডিংয়ে এই ধরনের গেট ইনশাআল্লাহ লাগাতে পারেন। যাদের কিনা বক্সে দরজা রয়েছে, এগুলা বারো হাজার থেকে শুরু করে দেখা চোদ্দো হাজার পর্যন্ত রয়েছে, দশ হাজার এগারো হাজার টাকা রয়েছে। এগুলো থিকনেস এবং কোয়ালিটির উপর নির্ভর করে আমরা কিন্তু সম্পূর্ণ মিশিংয়ের মাধ্যমে ওটুকুটা করে দিয়েছি। এখানে যে গেটটা দেখতেছেন এটা হচ্ছে পাঁচ মিলি প্লেট, যেটা মাত্র চোদ্দোশো টাকার মাধ্যমে নেওয়া, যেটা জাস্ট টেম্পার প্লেটের মাধ্যমে আমরা কিন্তু তৈরি করে দিয়েছি। আর এখানে দুটো হাতল দিয়েছি, এখানে একটা পকেট পাল্লা আছে, যে পকেট পাল্লা খুলে সবসময় মানুষ যাতায়াত করার জন্য। এবং আমাদের কারখানাতে শুধু এই ধরনের কাজ নয়, আমরা কারখানাতে কুমিল্লা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় এস এস এর লেজার কাটিং এর যত ধরনের গেট গ্রিলের কাজ রয়েছে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।